রাষ্ট্রের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে, সবাই আপনাদের পক্ষে, তাহলে কেন সরকার পতনের ডাক আসবে? পুলিশ গুলি করেছে দেখে অন্যরা মরেছে, পুলিশের বিচার চাইবেন, এটি বলা অন্যায় হবে। পুলিশকেও তো আমরা দেখেছি তাড়া করে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে। সবার আগে কিন্তু স্বাধীনতা যুদ্ধে পুলিশই বুক পেতে দিয়েছিল, পুলিশকে রক্ত দিতে হয়েছে, এখনো পুলিশকে বেধড়ক পিটাচ্ছেন আপনারা। আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমি মনে করি আমাদের প্রকৃত স্টুডেন্টরা আমাদের যে আন্দোলন নিয়ে মাঠে নেমেছিলেন, এই প্রকৃত স্টুডেন্টদের এই আন্দোলন একটা রাজনৈতিক রূপ ছিনতাই করে ফেলেছে এবং ছিনতাইয়ের কারণে আজকে যে ধ্বংসযজ্ঞ, অরাজকতা, নৈরাজ্য, সহিংসতা এবং যে লাশের রাজনীতি আমরা দেখছি, সেই রাজনীতির আজকের যে পরিণতি গতকাল রাত পর্যন্ত আমরা দেখেছি, সেটি হচ্ছে সরকার পতনের রাজনীতি। তা আমার কাছে মনে হয় যে আমাদের প্রকৃত স্টুডেন্ট যারা আন্দোলনে করতে রাস্তায় নেমেছিলেন, তাদের আন্দোলনটি আর তাদের হাতে নেই। এই আন্দোলন যারা ছিনতাই করেছে তারা বিভ্রান্তির সুযোগ নিয়ে গুজব ছড়িয়ে অপরাজনীতি, এবং আমরা এই রাজনীতি এর আগেও দেখেছি নানা সময় তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করেছে এবং সেই পুরনো চক্রান্তকারীরাই, দেশদ্রোহীরাই আবার রাষ্ট্রের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে। কারো তৈরি করা ফাঁদে আপনারা পা দেবেন না। এবং মা হিসেবে, অভিভাবক হিসেবে আমি বলতে সবাইকে অনুরোধ করছি যে সবাই যেন একটু সচেতন হন, বিভ্রান্তির সুযোগ কাউকে দেবেন না, গুজবে কান দেবেন না, একটু বোঝার চেষ্টা করেন এখানে কারা আসছে, কি বলছে, আপনাদের দাবি সরকার মেনে নিয়েছে, রাষ্ট্র, বিচার বিভাগ সবাই আপনাদের পক্ষে, তাহলে কেন সরকার পতনের ডাক আসবে? এগুলো ভাবতে হবে। দেখেন, শুধু মানে ছাত্র মারা গেছে শুধু এটা বললে কিন্তু অন্যায় করা হবে। শিশু মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, শ্রমিক মারা গেছে, পথচারী মারা গেছে, সরকারি বেসরকারি অফিসার মারা গেছে, সাংবাদিক মারা গেছে, পুলিশ অফিসাররাও মারা গেছে। কাজে আপনাকে তদন্ত করে বিচার চাইলে যারা নিহত হয়েছে প্রত্যেকটা মানুষের হত্যার বিচার চাইতে হবে, প্রত্যেকটি মানুষের। আপনি শুধুমাত্র মানে পুলিশ গুলি করেছে দেখে অন্যরা মরেছে, পুলিশের বিচার চাইবেন, এটি বলা অন্যায় হবে। পুলিশকেও তো আমরা দেখেছি তাড়া করে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয়েছে, ছাত্রলীগের ছেলেদের ছাদ থেকে ফেলে দিয়ে পায়ের রগ কেটে দেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে। ছাত্রলীগ কি ছাত্র না? এই ছাত্র কি মানুষ না? কারো সন্তান না? এই পুলিশ অফিসার কি কারো সন্তান না? সে তো মানে কোটায় চাকরি পায়নি, মেধায় চাকরি পেয়েছে। সাংবাদিক কি কারো সন্তান না? সাংবাদিক কি কোনোদিন ছাত্র ছিল না? তাহলে সকল মৃত্যুর বিচার চাইতে হবে। শুধু ছাত্র মারা গেছে কথাটি যদি বলেন, তাহলে অন্য যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে অশ্রদ্ধা করা হবে। সকল মৃত্যুই অনেক গুরুত্বপূর্ণ, এখানে সবার বিচার চাইতে হবে। এবং এই বিচার করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বলেছেন, তিনি জাতিসংঘকে আহ্বান করেছেন, তিনি বলেছেন অন্য কোনো যে কোনো দেশ থেকে এই তদন্তের জন্য আসতে পারে, উনি স্বাগত জানিয়েছেন। আমি শুধু অনুরোধ করবো, কারণ নাম উল্লেখ না করে, যে এমন কিছু বলবেন না, এমন কিছু করবেন না, এমন কিছু দেখাবেন না যেটি দুদিন পরে প্রমাণিত হয় মিথ্যা, গুজব। এই বিভ্রান্তির সুযোগগুলো যারা করছে তারা আসলে আন্দোলনের পক্ষে না, তারা আন্দোলনকে জিম্মি করে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে। আপনি সরকার পতনের আন্দোলন করবেন, আমাদের স্টুডেন্টদের ঘাড়ে চাপ।
আওয়ামী লীগের দেশ।
নতুন মুখপাত্র, নতুন মুখপাত্র এই স্বার্থে বলা হচ্ছে, কারণ আপনারা জানেন যে শেখ হাসিনার অনুপস্থিতিতে এই রোকেয়া প্রাচী একাই যেভাবে লড়ে যাচ্ছে সাধারণ মানুষের সঙ্গে এবং বিশ্বে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে এই দেশের জনগণ, এই দেশের মানুষ তাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, তাকে নির্যাতন করেছে। ঠিক এমন একটা বার্তাই সে দেওয়ার চেষ্টা করছে, যার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধু শেখ মুজিবের যে প্রতিকৃতি, সেখানে পুষ্পস্তবক বা ফুল প্রদান করা যে সিদ্ধান্ত আমরা দেখতে পাচ্ছি গতকাল 14ই আগস্ট থেকে আজকে 15 আগস্ট, এবং সেখানে সে যে ধস্তাধস্তির শিকার হয়েছে বা আমরা জানতে পেরেছি সে টেলিফোনে জানিয়েছে যে সেখানে মানুষ তার উপরে যে হায়নার মতো নাকি ঝাঁপিয়ে পড়েছে, 1971 সালে হানাদারদের মতন ঝাঁপিয়ে পড়ে রোকেয়া প্রাচীকে কুড়ে কুড়ে ছিন্ন ভিন্ন করে খেতে চেয়েছে, এমন সে বিভিন্ন টেলিফোনের মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে। মানে গুজবের সঙ্গে থেকে থেকে তার পুরো মগজ গুজবে ভরে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা কি কথাবার্তাগুলো বলল। সে বিভিন্ন কৌশলে নানানভাবে ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে এই সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক এই আন্দোলন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের যৌক্তিক এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য যা যা বলা দরকার, যা যা করা দরকার সবগুলো করছে। হ্যাঁ, এত স্পর্ধা, এত সাহস সে কোথায় পেল? যেখানে স্বৈরাচারের বিচারের প্রস্তুতি চলছে, জাতিসংঘ হ্যাঁ আসছে, জাতিসংঘ আসছে, তারা কোনো রকম অর্থ বাংলাদেশ থেকে নেবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে বাংলাদেশে তদন্ত করবে। তদন্ত আন্তর্জাতিক আদালত, বাইরের আদালতে যাওয়ার কি দরকার? বাংলাদেশে এই 17 বছরে আওয়ামী লীগ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছে, সেই তাদের যে ফাঁদ তৈরি করেছিল সাধারণ মানুষকে নিঃশেষ করার জন্য, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের করার জন্য, সেই ফাঁদে ফেলেই তো এখন তাদেরকে শেষ করা যায় বা তারা সেই ফাঁদেই পড়বে। বিষয়টা ঠিক তেমনই। কথাই আছে না, অন্যের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে নিজে পড়তে হয়। বিষয়টা এখন সেটাই ঘটছে। যেই আনিসুল হক একের পর এক মায়ের প্যাচের আইন তৈরি করেছিল, সেই মার প্যাচের আইনে এবার সেই ফাঁদেই সে পড়ে গেছে। তার বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে, 10 দিনের রিমান্ড আপনারা জানেন ইতিমধ্যে দেওয়া হয়েছে। তো একটি কথা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন যে আমি যখন পাকড়াও করব, সেই পাকড়াও থেকে বাঁচার কারো সাধ্য হবে না। বা সাধারণ মানুষ হয়তো বা পাকড়াও করলে ছেড়ে দেয়, কিন্তু তিনি পাকড়াও করলে সেখান থেকে রক্ষা পাওয়া যায় না। অতএব যে যখন ক্ষমতা পাবো বা ক্ষমতা লাভ করব, তখন সে ক্ষমতার যেন অপব্যবহার না করা হয়। আজকে এই যে শোক দিবসকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ যারা এসেছিল ধানমন্ডির 32-এ, সেখানে তাদের অনেকের ফোন চেক করা হয়েছে, বিষয়টি আমরা জানতে পেরেছি। সে নিয়ে কোটা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ একটি কথাও বলেছে। সে জানিয়ে দিয়েছে যে যে কাজটি হয়েছে সেটা হচ্ছে অনৈতিক হয়েছে। তো এই ধরনের কর্মকাণ্ড সামনে আর হবে না, কারণ এই মানুষের ফোন বা প্রাইভেসি চেক করা এটা স্বাধীন দেশে কখনো কাম্য হতে পারে না, সেটি সামনের দিনেও হবে না আশা করি। আর আরেকটি বিষয়, রোকেয়া প্রাচী নিয়ে যে মাতামাতি, সে মাতামাতি খুব শীঘ্রই ঠান্ডা হয়ে যাবে। তাকেও বিচারের আওতায় আনা হবে। সে কেন সেই শুরু থেকেই উস্কানি দিয়ে বা এই ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে সে ভিন্ন খাতে কেন দেখল? বাংলাদেশ আওয়ামী লীগের নমিনেশন পাওয়ার জন্য ঘুরতে ঘুরতে পায়ের জুতা ক্ষয় করে ফেলার পরও যে নমিনেশন পায় নাই, সেই দলের প্রতি বিনা পয়সায় এখন এত মায়া আসে কোত্থেকে? কিসের টানে? আসল ঘটনা কি? অনেকে বলছেন যে আইন উপদেষ্টা আপনারা জানেন যে হয়েছেন যিনি আসিফ নজরুল স্যার, তার সাবেক স্ত্রী হওয়ার কারণে তিনি নাকি তার স্পর্ধা আরও বাড়িয়ে তুলেছেন দিনে দিনে, যে তার যে আইন উপদেষ্টা।
এবং সেই পুরনো চক্রান্তকারীরাই, দেশদ্রোহীরাই আবার রাষ্ট্রের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে। কারো তৈরি করা ফাঁদে আপনারা পা দেবেন না। এবং মা হিসেবে, অভিভাবক হিসেবে আমি বলতে সবাইকে অনুরোধ করছি যে সবাই যেন একটু সচেতন হন, বিভ্রান্তির সুযোগ কাউকে দেবেন না, গুজবে কান দেবেন না।